ছেলেমেয়েদের মধ্যে হু হু করে বাড়ছে চোখের রোগ Myopia. হিমালয়ান I ইনস্টিটিউটের উদ্বোধন হলো Myopia ক্লিনিকের। করোনার পর থেকে ছেলেমেয়েদের মধ্যে ঘরে বসে কাজ করার প্রবণতা বেড়ে গিয়েছে। পড়াশোনার জন্য সিলেবাসের চাপ এবং মোবাইলের ব্যবহার অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে ছেলেমেয়েদের মধ্যে। ফলে তাদের মধ্যে চোখের সমস্যা তৈরি হচ্ছে। দেখা গেছে চোখের মধ্যে মায়োপিয়া রোগ। এই পরিস্থিতিতে ছেলেমেয়েদের কথা চিন্তা করে এক ব্যতিক্রমী Myopia ক্লিনিকের উদ্বোধন হলো শিলিগুড়ি বর্ধমান রোডের the Himalayan I ইন্সটিটিউটে। রবিবার সেই Myopia ক্লিনিকের আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিলিগুড়ি প্রধাননগরের শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ। অনুষ্ঠানে the Himalayan I ইনস্টিটিউটের বিশিষ্ট বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক ডাক্তার সুপ্রতীক ব্যানার্জি, ডাক্তার স্বরূপ রায়, ডাক্তার স্নেহা বাত্রা, চিফ এক্সিকিউটিভ কমলেশ গুহ প্রমুখ উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরে the Himalayan I ইনস্টিটিউটের বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসকেরা Myopia নিয়ে সচেতনতা প্রচার চালিয়ে যাচ্ছেন। ছেলেমেয়েরা কিভাবে Myopia মুক্ত হবে তার জন্য সেখানকার বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসকেরা ধারাবাহিকভাবে কাজ করে চলেছে। এদিন Myopia ক্লিনিকের আনুষ্ঠানিক উদ্বোধন তাদের সেই কাজকে আরও পোক্ত করবে বলে স্বাস্থ্যকর্মীরা জানাচ্ছেন। বিশ্ব অপটোমেট্রিস্ট ডেকে সামনে রেখে এদিন সেই ক্লিনিক উদ্বোধন হয় স্বামীজি মহারাজের বেদ মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে। চক্ষু বিশেষজ্ঞরা বলেন, এখন ছেলেমেয়েরা মাঠে কম যাচ্ছে, তারা কাছের জিনিস বেশি বেশি করে দেখছে, যেমন বই, মোবাইল ইত্যাদি। ছেলেমেয়েরা এখন দূরের জিনিস কম দেখছে, ফলে তাদের মাইনাস পাওয়ার দেখা দিচ্ছে। এই প্রতিবেদনে শুনুন Myopia কি, কিভাবে এর থেকে মুক্ত পাওয়া সম্ভব। The Himalayan I ইনস্টিটিউটের বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক ডাক্তার সুপ্রতীক ব্যানার্জি, ডাক্তার স্বরূপ রায়, ডাক্তার স্নেহা বাত্রা কি বলছেন।
হ্যাঁ, নমস্কার ম্যাডাম, আজকের অনুষ্ঠানটা কি একটু যদি বলেন আমাদের।
ইয়েস, নমস্কার। তো আমি ডক্টর স্নেহা, আর আজকে আমাদের হিমালয়ান I ইনস্টিটিউটের Myopia ক্লিনিকের অফিসিয়াল ইনগ্রেশন আছে। এমনি তো আমাদের Myopia clinic, Myopia services 2 বছর আগে স্টার্ট হয়েছিল অ্যান্ড আমাদের এখানে 800 থেকেও বেশি বাচ্চাদের Myopia স্ক্রিনিং করা হয়েছে, মায়োপিয়ার কন্ট্রোল ট্রিটমেন্ট, মায়োপিয়ার চশমার মাধ্যমে, আই ড্রপসের মাধ্যমে, নানা রকম মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়েছে। আজকে সেই ক্লিনিকের অফিসিয়াল একটা ইনগ্রেশন আছে।
এটা কি Myopia অ্যাকচুয়ালি রোগটা কি?
তো Myopia মানে চশমায় মাইনাস পাওয়ার থাকা। তো এটা তো খুবই কমন জিনিস, আপনারা অনেক বাচ্চাদেরই হয়তো দেখবেন যেখানে ছোটবেলা থেকেই চশমা লেগে যাচ্ছে আর চশমাতে মাইনাস পাওয়ার আছে। শুধুমাত্র তাই নয়, এই পাওয়ার বয়সের সাথে সাথে খুব তাড়াতাড়ি বাড়তেও থাকে, যেটাকে আমরা প্রোগ্রেসিভ Myopia বলি। সেটা একটা বয়সের পরে গিয়ে স্টেবল হয়, বাট যেটা আগে এটার ইনসিডেন্স 10%, 5%-এর মতো ছিল, আজকাল আমরা দেখি অলমোস্ট 30 to 50% বাচ্চাদের এরকম মাইনাস পাওয়ারের চশমা লেগে যাচ্ছে। তো এটার জন্যই আমাদের এই ক্লিনিক, যাতে এই মাইনাস পাওয়ারের প্রোগ্রেশনটাকে আমরা কোনোভাবে কন্ট্রোল করতে পারি, স্লো ডাউন করতে পারি।
কেন হচ্ছে এই মায়োপিয়াটা?
তো Myopia বাড়ার সব থেকে কমন কারণ, আমরা যেটা বলি Myopia বাচ্চাদের একটা লাইফস্টাইল ডিসঅর্ডার হয়ে গেছে।
আগে যেটা বাচ্চাদের লাইফস্টাইলের মধ্যে বাইরে যাওয়া, আউটডোর অ্যাক্টিভিটিস অনেক বেশি ছিল, সেটার জায়গায় এখন ইনডোর অ্যাক্টিভিটিস আর নিয়ার ওয়ার্ক, যেখানে রিডিংও থাকতে পারে, মোবাইল, ল্যাপটপ, ট্যাব ইত্যাদি, এগুলো অনেক বেশি বেড়ে গেছে। যখনই আমাদের চোখের রিকোয়ারমেন্টে নিয়ার ওয়ার্ক ডিস্টেন্স ওয়ার্ক থেকে বেশি হয়ে যায়, আস্তে আস্তে করে চোখের স্ট্যাটাসটা মাইনাস পাওয়ারের দিকে চলে আসে। তো এটাই হচ্ছে মেন কারণ যেটার জন্য মাইনাস পাওয়ার বাড়ছে।
আজকের অনুষ্ঠানের মূল মেসেজটা কি?
আজকের অনুষ্ঠানে আমাদের মেসেজ হচ্ছে মায়োপিয়ার অ্যাওয়ারনেস ইনক্রিজ করা। মায়োপিয়ার হার আমরা দেখছি যখন আমরা স্কুলে যাচ্ছি যে 30 to 50% বাচ্চাদের চশমার রিকোয়ারমেন্ট আছে, কিন্তু সবাই কিন্তু সেই চশমা পরছে না। এটার কারণ হচ্ছে যে অনেকে জানেই না যে ওদের চশমার রিকোয়ারমেন্ট আছে। তো মায়োপিয়া জিনিসটা কি, ঠিক টাইমে স্ক্রিনিং এর দরকার, না পড়লে কি অসুবিধা হতে পারে, কি কি ফিউচারে রোগ হতে পারে, আর যাদের এই মায়োপিয়া বা প্রোগ্রেসিভ মায়োপিয়া আছে তাদের আমরা কিভাবে এটাকে কন্ট্রোল করতে পারি, এটার অ্যাওয়ারনেস যে আমাদের কাছে এখন এই অপশনস গুলো আছে, এই অ্যাওয়ারনেস এর জন্যই আমাদের এই মায়োপিয়া ক্লিনিক আর আজকে এই অনুষ্ঠান।
আর কোনো বিশেষ কিছু বলবেন?
লাস্টে আমি এটাই বলবো, যেটা সবসময় আমাদের যে বাচ্চারা আসে তাদের পেরেন্টসদেরকেও বলি যে আমাদের ক্লিনিকে আমরা কিছু জিনিস ডায়াগনোজ করতে পারি, ট্রিটমেন্ট দিতে পারি, বাট সব থেকে বেশি এটাতে রোল থাকে পেরেন্টসদের। আর পেরেন্টসের রোল যাতে বাচ্চাদেরকে সুস্থভাবে একটা লাইফস্টাইল শেখাতে পারে, আউটডোর অ্যাক্টিভিটিস এনকারেজ করাতে পারে, ভালো ডায়েট, ভালো স্লিপ, এগুলো সব জিনিসের অ্যাওয়ারনেস থাকা, তখনই আমরা অ্যাজ আ সোসাইটি মায়োপিয়াকে কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ, নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আজকে আপনাদের the Himalayan I ইনস্টিটিউটের মূল অনুষ্ঠানটা কি এবং এটার মূল মেসেজটা কি?
আজকে আমরা গত 7 দিন ধরে ওয়ার্ল্ড অপটোমেট্রি উইক পালন করছি। আপনারা নিশ্চয়ই জানেন, আজকাল যেগুলো স্ট্যান্ডার্ড ভালো আই হসপিটাল, সেখানে প্রাথমিক পেশেন্টদের চোখের পরীক্ষা থেকে শুরু করে তাতে অপটোমেট্রিস্টদের খুব ইম্পর্টেন্ট রোল আছে। একজন পেশেন্ট হসপিটালে আসার পর তার দৃষ্টি চেক আপ করা, তার চোখে কিছু সমস্যার কথা শোনা, সেই অনুযায়ী তারা একটা পেশেন্টের ওয়ার্কশিট বানিয়ে দেয়, যাতে করে ডক্টর যখন পেশেন্টকে পরীক্ষা করে আমরা জানতে পারি যে পেশেন্টদের বেসিক্যালি চোখে কি জাতীয় সমস্যা আছে। তার উপর ভিত্তি করে আমরা হচ্ছে চোখের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে পেশেন্টকে তার প্রয়োজন মতো অ্যাডভাইস দিই। এখন ওয়ার্ল্ড অপটোমেট্রি ডে টাকে মাথায় রেখে আমরা আজকে আমাদের হসপিটালে Myopia Clinic সেটাকে আনুষ্ঠানিকভাবে ইনঅগারেট করছি। তার মানে এই নয় যে মায়োপিয়া সার্ভিস আমরা এই প্রথম শুরু করছি। গত 2 বছর ধরে আমরাই প্রথম পুরো নর্থ বেঙ্গলে একটা কনস্ট্রাকটিভ ওয়েতে প্রপার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বাচ্চাদের মায়োপিয়ার চিকিৎসা করছিলাম। Myopia মানে হচ্ছে শর্ট সাইটেডনেস, মানে বাচ্চাদের দূরের দৃষ্টি উইক হয়ে যায়, কিন্তু কাছে পড়াশোনা থেকে শুরু করে মোবাইল টোবাইল দেখা যেগুলো, তাতে খুব একটা অসুবিধা হয় না। কিন্তু যেহেতু দূরের দৃষ্টি উইক, এই সমস্ত বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রে স্কুলে ভালো পারফর্ম করতে পারে না এবং অনেক সময় দেখা যায় যে পড়াশোনার পর তারা মাথা ব্যথা কমপ্লেন করে। তো এই মায়োপিয়া এখন একটা গ্লোবাল প্রবলেম। বেসিক্যালি আগেও ছিল, কিন্তু কোভিড আমাদের বাচ্চাদের যখন গৃহবন্দী করে দেয়, তখন বাচ্চারা ক্রমশ অনলাইন ক্লাস বা বিভিন্ন রকম গ্যাজেট, স্টোরি বুক পড়া এগুলোতে অ্যাডিক্টেড হয়ে পড়ে। এবং তারপর আমরা দেখতে পাই যে সেই কোভিড পরবর্তীকালে যখন বাচ্চারা আবার স্কুল যেতে শুরু করলো, তখন বেশিরভাগ বাচ্চারই এই কমপ্লেন নিয়ে আসলো যে স্কুলে একটু পেছনের দিকে বসলে আর বোর্ডের লেখা দেখতে পাচ্ছে না। তো সেটাই হচ্ছে মায়োপিয়া। এখন মায়োপিয়া মানে হচ্ছে বাচ্চার চোখ মাইনাস পাওয়ার। এবং একটা সময় এরম ছিল যে আমরা পেশেন্টদের বলতাম কিছু করণীয় নেই, যেটা চশমার পাওয়ার এটা পড়তে হবে, ভালো ডায়েট নিতে হবে। কিন্তু যখন আমরা দেখলাম যে মায়োপিয়া একটা গ্লোবাল প্রবলেম এবং এর ইনসিডেন্স খুব বেড়ে যাচ্ছে, মানে একটা স্কুল স্ক্রিনিং এ গিয়ে আমরা এখন দেখি প্রায় 25 to 30% বাচ্চা চশমা দরকার, তখন এটা নিয়ে সারা পৃথিবী জুড়ে যারা আমরা পেডিয়াট্রিক অপথালমোলজি প্র্যাকটিস করি বা যে অপটোমেট্রিস্টরা specially trained in pediatric optometry, তারা বিভিন্ন স্টাডি করে আমরা বোঝার চেষ্টা করলাম যে মায়োপিয়াটা কেন এত হঠাৎ বেড়ে গেল। তার থেকে যেটা উঠে এলো যে long hours of near work, সেটা পড়াশোনা হতে পারে, ছবি আঁকা হতে পারে, গ্যাজেট ইউজ করা হতে পারে, এটা হচ্ছে strongest risk factor for myopia. এবং আমরা বাচ্চাদের বোঝাতে শুরু করলাম, তাদের পেরেন্টসদের, যে যাদের মায়োপিয়া ধরা পড়ছে, যে তোমরা কাছের কাজ করা কমাও, চেষ্টা করো যে একটু মাঠে গিয়ে খেলাধুলো করা, যাতে দূরের জিনিস দেখতে পাও। আর এর সাথে সাথে ডায়েট অবশ্যই ইম্পর্টেন্ট। পরবর্তীকালে দেখা গেল যে হ্যাঁ, কিছুটা এতে উপকার হচ্ছে, কিন্তু তাও প্রায় 50% বাচ্চার দেখলাম পাওয়ার বাড়া আটকানো যাচ্ছে না। তখন আরো ডেপথে গিয়ে যখন আমরা অ্যানালিসিস করলাম, তখন আমরা একটা ওষুধের সন্ধান পেলাম, যেটা এমনিতে বহুদিন ধরেই মার্কেটে প্রচলিত ছিল, অ্যাট্রোপিন নামের ড্রপ। তার একটা খুব লো ডোজ কনসেন্ট্রেশন, যেটা চোখের দৃষ্টি ঝাপসা করবে না, কিন্তু দিনে একবার করে দিলে দেখা গেল যে বাচ্চার যে পাওয়ার বাড়া সেটা আরেকটু কমলো। তাতে করে আরো 10-15% বাচ্চাকে আমরা মায়োপিয়া প্রোগ্রেশন থেকে আটকাতে পারলাম। কিন্তু তাও দেখা গেল যে বেশ কিছু বাচ্চার এত কিছু করছে তা সত্ত্বেও পাওয়ার বাড়া আটকাচ্ছে না। বাচ্চার বাবা মারা এসে আমাদের বলতে শুরু করলো, আপনারা যা অ্যাডভাইস করলেন তা ফলো করছি, তা সত্ত্বেও পাওয়ার বেড়ে যাচ্ছে। তখন আমাদের কাছে যেটা সবচেয়ে বড় ব্রেক থ্রু এলো, যে বিভিন্ন ট্রায়ালের মাধ্যমে আমরা জানতে পারলাম যে একটু অন্য ধরনের চশমা, যেটা চশমার পাওয়ারও থাকবে, তার সাথে কিছু ছোট ছোট প্রিজম, এর মতো ইনকর্পোরেট করে বাচ্চারা যদি ব্যবহার করে, তাহলে দেখা গেল যে মায়োপিয়া প্রোগ্রেশনটাকে আমরা অনেকটাই কন্ট্রোল করতে পারছি এবং এর সাকসেস রেট is around 80%। তো গত 2 বছর ধরে আমরা আমাদের হসপিটালে প্রায় 100-র ওপর বাচ্চার এই মায়োপিয়া স্পেশালিটি গ্লাস দিয়ে চিকিৎসা করেছি এবং তার মধ্যে 80 to 90% বাচ্চা দেখা গেছে যেহেতু এক বছর ধরে আর পাওয়ার বাড়ছে না। কিন্তু এটা মাথায় রাখতে হবে, যদি একটা বাচ্চাকে আমরা শুধু বলি যে ঠিক আছে মায়োপিয়া গ্লাস পরো তাহলেই তুমি ঠিক থাকবে, সেটা কিন্তু নয়। বার্তাটা এটা হওয়া উচিত যে তোমাকে নিয়ার ওয়ার্ক কমাতে হবে একটানা, তোমাকে একটু আউটডোর অ্যাক্টিভিটি করতে হবে, তোমাকে healthy diet, fruits, vegetables, protein intake সব যেন পরিমাণ মতো হয় নিতে হবে। তার সাথে যদি মায়োপিয়া গ্লাস ব্যবহার করা যায় তাহলে বেশিরভাগ বাচ্চারাই মায়োপিয়া প্রোগ্রেশনটা আটকানো যাবে। তো এই জিনিসটাকেই আমরা এখন একটা টিম এফর্টের মাধ্যমে আমরা একটা মায়োপিয়া প্রিভেনশন টিম বানিয়েছি, যাতে আমরা যারা পেডিয়াট্রিক অপথালমোলজি প্র্যাকটিস করি, যারা পেডিয়াট্রিক অপটোমেট্রি প্র্যাকটিস করে, আমাদের হসপিটালে যে সমস্ত অপটোমেট্রিস্ট ডাক্তাররা, তারা মিলে আমরা একটা গ্রুপ অফ টিম বানালাম, যে টিমটা এখন থেকে প্রত্যেকটা বাচ্চার একটা কনস্ট্রাকটিভ ওয়েতে যাদেরই মাইনাস পাওয়ার আছে তাদের ডেপথে গিয়ে অ্যানালিসিস করবো যে ওর চোখে কি রিস্ক ফ্যাক্টর আছে যার জন্য পাওয়ারটা বাড়ছে, সেই অনুযায়ী চিকিৎসাটা দেব। আজকের ওয়ার্ল্ড অপটোমেট্রি ডে থেকে আমরা এমন একটা ভালো দিন পেলাম যে দিনে আমরা পুরো শিলিগুড়ি এবং নর্থ বেঙ্গলের সমস্ত বাচ্চারা যারা মায়োপিয়া নিয়ে সাফার করছে তাদের ডেডিকেট করতে চাই এই মায়োপিয়া ক্লিনিকটা। চিন্তার কিছু নেই, আপনারা এই মেসেজটা ভালো করে শুনুন। যখনই দেখবেন যে বাচ্চার মাইনাস পাওয়ার ধরা পড়ছে এবং নেক্সট ফলো আপে দেখছেন যে না এটা বেড়েই যাচ্ছে, তখন আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে আসুন। আমরা আপ্রাণ চেষ্টা করবো যাতে আপনার বাচ্চার চোখের পাওয়ার বাড়া আমরা আটকাতে পারি।
আমাদের Myopia Clinic যেটা, সেটা আজকে ইনাগুরেশন আমরা ফর্মালি করছি। আমরা এই প্র্যাকটিসটা অনেকদিন থেকেই, কিছুদিন হলো শুরু করেছি অলরেডি, কিন্তু ফর্মালি ইনাগুরেশন করে সবার মধ্যে এই বার্তাটা ছড়িয়ে দেওয়া দরকার যে মায়োপিয়া এখন একটা ভীষণ প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। মানে মাইনাস পাওয়ার বাচ্চাদের, স্কুল গোয়িং বাচ্চাদের ভীষণভাবে বেড়ে যাচ্ছে। বিশেষ করে কোভিডের পরে ডিজিটাল মিডিয়াতে অনেক চোখ রাখতে হচ্ছে বাচ্চাদের, ওরা অনেকটা সময় এখানে কাটিয়ে যাচ্ছে, একটা আসক্তি তাদের ওর মধ্যে বেড়ে যাচ্ছে, যার জন্য আউটডোর অ্যাক্টিভিটি কমে গেছে এবং মাইনাস পাওয়ার এই জন্যই খুব দ্রুত হারে বেড়ে যাচ্ছে। এবং এটা অ্যালার্মিং, মানে খুবই রেটটা এত বেশি বেড়ে যাচ্ছে যে চিন্তার ব্যাপার হয়ে যাচ্ছে। আর প্রতি 6 মাস এক বছরে মারাত্মক হারে তার রেটটা বেড়ে যাচ্ছে, -1, -2, -3, 4, 5 এরকম হাই লেভেলে চলে যাচ্ছে, যেটা একটা বার্ডেন হয়ে দাঁড়িয়েছে। পরবর্তীতে বড় হলে কোনো চাকরি করা বা অনেক কিছু ক্ষেত্রে কিন্তু এটা একটা ব্যাঘাত হয়ে দাঁড়াবে এবং একটা হ্যান্ডিক্যাপ্ট হয়ে যাওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাছাড়াও মায়োপিয়া অনেক বেশি বৃদ্ধি হলে পরে যেরকম রেটিনা প্রবলেম, গ্লকোমা প্রবলেম, আরও ইত্যাদি বহু ধরনের প্রবলেমগুলো আসে, যেটা দৃষ্টি কেড়ে নেওয়ার সমস্যার মতো সমস্যাও হয়ে যেতে পারে। তাই এই আমাদের বিভিন্ন পদ্ধতি যেটা দিয়ে মায়োপিয়াকে কন্ট্রোল করা সম্ভব, সেগুলো চেনার চেষ্টা আমরা করি। তো প্রাথমিকভাবে আমরা হচ্ছে গিয়ে প্রথমে পেশেন্টদের এটা বোঝানো দরকার যে কাছের কাজগুলোকে কিছুটা কন্ট্রোল রাখা এবং বাইরে বা একটু যাওয়া, মানে আউটডোর অ্যাক্টিভিটিকে বাড়ানো, প্রথম কথা। দ্বিতীয়ত ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট, মানে ওষুধ দিয়ে কিছুটা কমানো যায় কিনা সেটাও আমাদের চেষ্টা করা হয়। তারপরেও কিছু ক্ষেত্রে যেটা হচ্ছে না, তারপরেও পাওয়ার বেড়ে যাচ্ছে, সেই সময় মায়োপিয়া কন্ট্রোলের স্পেশাল গ্লাসেস রয়েছে আমাদের, সেগুলো এখন অনেক কিছু নতুন এসছে, যেগুলো দিয়ে অনেকের এই ট্রিটমেন্ট করা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে অনেক পেশেন্টের অনেকখানি এটা মায়োপিয়াকে কন্ট্রোল করার ক্ষেত্রে যথেষ্ট হেল্প হচ্ছে।
বাচ্চারা মানে খেলার মাঠে যদি যায় তাহলে কি এটা অনেকটা মিনিমাইজ হতে পারে?
অনেকটাই হবে। এই জন্যই যেমন এটা গ্রামে গঞ্জে কম দেখবেন, কারণটাই এটা যে তারা বাইরে খেলাধুলো খোলা মাঠে এবং দূরে দেখার প্রবণতা তাদের বেশি রয়েছে, কাছে চোখ সবসময় রাখছে না, সেই ক্ষেত্রে এটা তাদের মায়োপিয়া কিন্তু সেইভাবে ডেভেলপ সে করছে না। কিন্তু আরবান শহরে কি হচ্ছে, চার দেয়ালের ভেতরে থাকছে এবং স্কুলেও এই পড়াশোনা ওইটুকু হচ্ছে এবং বাড়িতে এসে টিউশন বা টিভি, মোবাইল এবং বই পড়া সব কিছুই কাছের কাজ।
শহরে। অনলাইন।
তো এগুলো সবই মায়োপিয়ার জন্য ফ্যাক্টর, যেটা মায়োপিয়াকে বাড়িয়ে দেয়, মাইনাস পাওয়ারকে বাড়িয়ে দেয়।
নমস্কার, আমার নাম জয়শ্রী ব্যানার্জি। আমি একজন পেডিয়াট্রিক অপটোমেট্রিস্ট। হিমালয়ান I ইনস্টিটিউটের সাথে গত 9 বছর ধরে আমি যুক্ত। আজকে এখানে আমি যে কথাগুলি বলতে চাই সেটা হচ্ছে myopia প্রোগ্রেশন নিয়ে আমরা একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে চাইছি। আজ এই myopia প্রোগ্রেশন নিয়ে অ্যাওয়ারনেসের কারণে, এই কারণেই myopia এখন আর রিফ্র্যাক্টিভ এররের মধ্যে সীমাবদ্ধ নেই। মায়োপিয়াটাকে ডিজিজ হিসেবেই প্রায় ডিক্লেয়ার করা যায়, কারণ কোনো বাচ্চার myopia বাড়তে বাড়তে যদি হাই মাইনাসে গিয়ে পৌঁছায় তাহলে সেই myopia রিলেটেড বা সেই myopia অ্যাসোসিয়েটেড অনেক কিছু I disease ধরা পড়ে। সেগুলোকে যাতে আটকানো যায় তাই প্রথম থেকেই myopia প্রোগ্রেশনটাকে স্লো ডাউন করার একটা চেষ্টা আমরা চালাচ্ছি। এর আগে যখন বাবা মা বাচ্চাদের নিয়ে আমাদের কাছে আসতেন, বারবার বাচ্চার পাওয়ার বাড়তো, আমাদের জিজ্ঞেস করতেন যে কোনোই কি উপায় নেই, কিছুই কি করা যাবে না যাতে প্রোগ্রেশন এত লাফিয়ে লাফিয়ে না হয়, এত তাড়াতাড়ি করে পাওয়ার না বেড়ে যায়। তখন হয়তো আমাদের কাছে আনসার ছিল নো, কিছু করার নেই, মাইনাস বাড়বেই। বর্তমানে আমরা মাইনাস পাওয়ারকে স্লো ডাউন করার, প্রোগ্রেশন স্লো ডাউন করার বেশ কিছু ট্রিটমেন্ট দিয়ে থাকি। myopia বাড়ার পিছনে এখন অন্যতম প্রধান কারণ বাচ্চাদের বাইরে না যাওয়া, ঘরে বসে মোবাইল বা নিয়ার অ্যাক্টিভিটি এক্সেসিভলি করা।